আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের নাইন ভোল্টের একটি ব্যাটারি প্যাক তৈরি করে দেখাবো, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের ইউপিএস বা ইলেকট্রনিক যন্ত্রপাতিতে ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি BMS আছে। এটা হচ্ছে নাইন ভোল্ট টেন অ্যাম্পিয়ার একটি BMS। এর কানেকশন ডায়াগ্রামটা একবার দেখে নিই। বি প্লাস হচ্ছে আমাদের ব্যাটারি পজিটিভ এবং বি মাইনাস হচ্ছে ব্যাটারি নেগেটিভ, এবং আমাদের পজিটিভ এবং নেগেটিভ যেখানে একত্রিত হয়ে সিরিজ কানেকশন হয়েছে সেখান থেকে বিএম লাইনে যাবে, এবং পি প্লাস এবং পি মাইনাস লাইন হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুট লাইনের কাজ করবে একটাই। এখানে আমরা নাইন ভোল্ট ইনপুট দিতে পারবো এবং আউটপুটও নিতে পারবো। আমরা এখানে দুইটা ব্যাটারির জন্য এখানে চারটি Battery Holder ব্যবহার করব। এবার ব্যাটারি সম্পর্কে একটু বলি। আমরা এখানে চোদ্দোশো এমএএইচের একটি ব্যাটারি নিয়েছি এবং দুই হাজার এমএএইচের একটি ব্যাটারি নিয়েছি। আপনারা এখানে একই ধরনের এমএএইচের ব্যাটারি ব্যবহার করবেন। আমার কাছে আপাতত এই দুটোই ফুল চার্জ অবস্থায় আছে, সেজন্য আমরা এটাকে ব্যবহার করতেছি। এই হোল্ডারগুলো একে অপরের সঙ্গে খুব শক্তভাবে লাগিয়ে নিচ্ছি। এগুলো ব্যবহার করলে আপনার ব্যাটারি প্যাকটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং একটি ব্যাটারি অন্য ব্যাটারি থেকে একটু দূরত্ব থাকায় ব্যাটারি গরম হওয়া বা ব্যাটারি ব্লাস্ট হওয়া থেকে রক্ষা পাবে। এবার আমরা ব্যাটারি কানেকশনটা করব। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ব্যাটারি পজিটিভ এবং একটা ব্যাটারি নেগেটিভ উল্টো করে লাগিয়ে নিয়েছি এবং একটা নিকেল স্ট্রিপের মাধ্যমে আমরা এখানে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ দুইটা লাইনকে শর্ট করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ডাবল সাইড ফোম টেপ লাগিয়ে নিয়েছি। এখানে আমরা এই বিএমএসটাকে বসাবো। আমরা এখানে দুটি তারের মাধ্যমে ব্যাটারির পজিটিভ এবং ব্যাটারির নেগেটিভ লাইন বের করে নিচ্ছি। এখন আমরা এই দুটি তার ব্যাটারির পজিটিভ বি প্লাস যেখানে লেখা সেটার সাথে লাল তারটা কানেক্ট করব এবং বি নেগেটিভ যেখানে লেখা সেখানে আমরা কালো তারটা লাগিয়ে নিব এবং বাকি থাকলো আমাদের বিএম লাইনটা। ওকে, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের BMS এ লেখা বিএম এবং আমাদের ব্যাটারির নিচের দিকে কিন্তু আমরা যেখানে শর্ট করেছিলাম সেটার সাথে লাইন দিতে হবে। ওকে, আমরা এখানে হলুদ একটা তার ব্যবহার করতেছি। হলুদ তারটা আমরা বিএম লাইনের সাথে লাগিয়ে নিলাম এবং এর উল্টো সাইডে যেখানে আমরা শর্ট করছিলাম সেটার সাথে লাগিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি প্যাকটা কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা ভোল্ট মিটার দিয়ে দেখাই। দেখুন আমাদের এইট পয়েন্ট সিক্স জিরো ভোল্টের মতো দেখাচ্ছে, যেটা কিনা আমাদের ব্যাটারিটা কিন্তু একটু কম চার্জ আছে সেটা বোঝাচ্ছে। এবার আমরা আউটপুটের জন্য পি প্লাস এবং পি মাইনাসের সাথে দুটি তার সোল্ডারিং করে নিচ্ছি। এখান থেকে চাইলে আমরা ইনপুট এবং আউটপুট নিতে পারবো। আমাদের এখানে ইনপুট যদি দিই আমাদের নাইন পয়েন্ট টু ভোল্ট দিতে হবে, যার মাধ্যমে আমাদের ব্যাটারিটা চার্জ হবে এবং আউটপুট আমরা পাবো। আমরা এখন এটাকে টেস্ট করব, সেজন্য বারো ভোল্ট কুলিং ফ্যান নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে। ওকে, এবার আমরা সিক্স ভোল্টের একটি মোটর দিয়ে দেখব। দেখুন এটা হচ্ছে আমাদের ওয়াটার পাম্প মোটর। এটার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা কিন্তু চলতেছে, খুব সুন্দরভাবে চলতেছে। এবার আমরা ফাইভ ভোল্টের একটা ডিসি মোটর দেখতে পাচ্ছেন, আমাদের এই ফাইভ ভোল্টের ডিসি মোটরটাও কিন্তু খুব সুন্দরভাবে চলছে। অনেকেই বলবে ভাই এই ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ লাইন থেকে যে দুটি তার বের হয়েছে এটাকে শর্ট করলে কি কোনো সমস্যা হবে? না, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটা কিন্তু কোনো সমস্যাই হবে না, কারণ আমাদের এখানে বিএমএসটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে একটা সেফটির বিষয়। আমাদের ব্যাটারিতেও যদি কোনো প্রবলেম হয় বা ওভার ভোল্টেজ বা লোড ডিসচার্জ যদি হয়ে যায়, তখন আমাদের এই বিএমএসটা কিন্তু অটোমেটিক কাট অফ করে দেয়, যাতে আমাদের ব্যাটারিগুলো সুরক্ষা থাকে। ওকে, সো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। Till then take care, bye bye. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।